অনেক কিছু খেলাম, লড চমচম খেলাম, এ দেখো ক্ষীরমালাই রয়েছে, এবার খাবো। আর অলরেডি সিঙ্গারা খাচ্ছি। আর প্রত্যেক দিন কি এরকম মিষ্টি আপনার সংগ্রহতে থাকে না আর এর থেকে বেশি থাকে?
আর এর থেকে অনেক থাকে বেশি।
অনেক বেশি থাকে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। Tinku Hasan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে এসেছি ডোমকল ব্লকে ভাতশালা মোড়ে এক হেনা মিষ্টান্ন ভান্ডারে। অ্যাকচুয়ালি ঘুরতে ঘুরতে দিক দিয়ে যাচ্ছিলাম, তো শুনলাম এখানকার মিষ্টি নাকি খুব ফেমাস, তাই এই দোকানে এসেছি মিষ্টি খেয়ে চেক করার জন্য। তো চলো তোমাদেরকে দেখাই মিষ্টি দোকানের সমস্ত ভিউটা। জাস্ট বন্ধুরা দেখতে পাচ্ছ, দেখো এই দেখো হেনা, নিউ হেনা মিষ্টান্ন ভান্ডার বলে এখানে লেখা আছে। আর সামনে দেখতে পাচ্ছ পুরো এসি। চলো ভিতরে যাব এবং সেখানকার মিষ্টিগুলো, আইটেমগুলোকে তোমাদেরকে দেখাবো এবং এই মিষ্টির স্বাদও কেমন সেটা তোমাদেরকে কিন্তু আমি বলবো, খেয়ে দেখবো। তো চলো এখানে কিন্তু আমরা এন্ট্রি করবো। জাস্ট এন্ট্রি করলাম, দেখো হিউজ পরিমাণে কিন্তু এখানে মিষ্টি কালেকশন রয়েছে। তোমাদেরকে আগে চারদিকে আইটেমগুলো সব দেখিয়ে দিই। প্রচুর পরিমাণে কিন্তু দেখো মিষ্টি রয়েছে, কেক রয়েছে। আর দোকান কি সপ্তাহে সাত দিনই খোলা থাকে না বন্ধ থাকে?
সাত দিনই খোলা থাকে।
সাত দিনই খোলা থাকে। আর সকাল কটা থেকে কটা পর্যন্ত দোকান খোলা থাকে?
সকাল সাড়ে সাতটা থেকে রাত বারোটা।
রাত্রি বারোটা পর্যন্ত। তোমরা চিন্তা করতে পারবে, সকাল সাতটায় খুলে রাত্রি বারোটা পর্যন্ত ওপেন, তাহলে কি পরিমাণে বেচা কিনা হয় তোমরা ভাবতে পারবে না। তোমরা যদি আজকে মানে স্বাধীনতা দিবস উপলক্ষে আজকে মানুষ মানে অনেকটা ব্যস্ত থাকার কারণে দোকানটা একটু ফাঁকা ফাঁকা রয়েছে, বাট অন্যদিন আসলে কিন্তু তোমরা প্রচুর মানে খরিদ্দার দেখতে পাবে, কাস্টমার দেখতে পারবে। তো দাদার সঙ্গে কথা বলে এইটুকু জানতে পারলাম যে দোকানে বেচা কেনা কেমন হয় দাদা?
ভালো বেচা কেনা।
ভালো বেচা কেনা হয়।
তো চলো বন্ধুরা, আমরা এখন এই দোকানের কিছু মিষ্টি খাবো, সিঙ্গারা খাবো, লড চমচম খাবো, ক্ষীরমালাই খাবো, খেয়ে দেখবো কেমন।
এই তো ভাই খাচ্ছি,
কেমন খেতে? কেমন
খেতে ভাই দারুণ।
এখন কি খাচ্ছিস?
একটু খির মালাই খাচ্ছি।
এর আগে কি খেলি?
এর আগে খেলাম লট খেলাম, তারপর হচ্ছে দুটো সিঙ্গারা খেলাম, অনেক দারুণ স্বাদ। সবাই এই দোকানে আসবেন, হেনা মিষ্টান্ন ভান্ডার, ভালো ভালো মিষ্টি পাওয়া যায়।
কোথায় ঠিকানা বল?
ঠিকানাটা হচ্ছে ভাই ভাটশালার মোড়ে আসলেই পাওয়া যাবে।
ডোমকল ভাতশালার মোড়।
হ্যাঁ ভাই,
আচ্ছা, যদি ডোমকলের দিক থেকে বাজারের মধ্য বাজারের ভিতর দিয়ে আসে তাহলে অবশ্যই বাম দিকে পড়বে, আর যদি মেন রোড দিয়ে আসে তাহলে সেদিকেও বাম দিকে পড়বে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সত্যি কথা বলতে কি বন্ধুরা, এখানকার মিষ্টি বলো সিঙ্গারা বলো খুব স্বাদ, খুব ভালো লাগলো। তো বাইরে তোমরা যদি ডোমকলের আশপাশে বাড়ি হয়ে থাকে তো অবশ্যই এখানে আসবে এবং এখানে মিষ্টি বলো সমস্ত খাবার তোমরা টেস্ট করে দেখবে, মিষ্টিগুলো খুব সুন্দর তৈরি করে। আমরা অনেক কিছু খেলাম, লড চমচম খেলাম, এ দেখো ক্ষীরমালাই রয়েছে, এবার খাবো। আর অলরেডি সিঙ্গারা খাচ্ছি। একটু ফাঁকা ফাঁকা মনে হচ্ছে, কি ব্যাপার?
স্বাধীনতা দিবস সেজন্য।
স্বাধীনতা দিবসের জন্য সবাই ঘুরতে বেরিয়েছে, তার জন্য একটু ফাঁকা ফাঁকা।
ও, আর প্রত্যেক দিন কি এরকম মিষ্টি আপনার সংগ্রহ থাকে না আর এর থেকে বেশি থাকে?
আরও এর থেকে অনেক থাকে মিষ্টি।
অনেক বেশি থাকে। ও, সকালে স্বাধীনতার জন্য হয়তো বিভিন্ন অনুষ্ঠানে মিষ্টি নিয়ে গেছে, তার জন্য দেখো একদম ফাঁকা ফাঁকা। তাছাড়াও অন্যদিন যদি আসলেন আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে কত পরিমাণে কিন্তু এখানে মিষ্টি সংগ্রহ রয়েছে। তাছাড়া এখানে ডিপ ফ্রিজ রয়েছে, আপনি দই যদি চান সেক্ষেত্রে প্রচুর দই পেয়ে যাবেন স্টকে। শুধু এই ফ্রিজে নয়, ডিপ ফ্রিজেও প্রচুর দই মানে সংগ্রহ আছে, আপনারা আসলে কিন্তু অ্যাভেলেবেল মাল পেয়ে যাবেন। আর ঠিকানাটা আমি আরেকবার বলে দিচ্ছি, এটা হচ্ছে ডোমকলের ভাতশালার মোড়। ভাতশালার মোড়ে এসে যদি আপনি হেনা মিষ্টান্ন ভান্ডার খোঁজ করেন তাহলে আপনার চোখে পড়ে যাবে হেনা মিষ্টান্ন ভান্ডার। তো আমার অনুরোধ রইল আপনারা অবশ্যই একবার হলেও এখানে আসবেন এবং এখানকার মিষ্টি বা অন্যান্য খাবার আপনারা কিন্তু টেস্ট করে দেখবেন। দাদা আপনি নিজেও খেয়ে একবার ঠিকানাটা বলে দিন।
ওই ভাতশালা মোড়, হেনা মিষ্টান্ন ভান্ডার।
হেনা মিষ্টান্ন ভান্ডার। ঠিক আছে দাদা। তো বন্ধুরা অবশ্যই তোমরা আসবে। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, বাই বাই।